Welcome to Mehedi sir exclusive education zone. তোমাদেরকে অনেক স্বাগতম। আমার ক্লাস 9-এর ব্যাচ mathematics অঙ্কের যে ব্যাচ শুরু করেছি সেখানে কিভাবে শুরু করছি তোমরা একটু খেয়াল করো, তাহলে তোমাদের অঙ্কগুলো সুবিধা মতো হয়ে যাবে। 2024 টার্গেট জানুয়ারি মাসেতে আমরা বাস্তব সংখ্যা প্রথম চ্যাপ্টার বাস্তব সংখ্যা চ্যাপ্টারটি করব এবং 2 নম্বর চ্যাপ্টার সূচক সংখ্যাটি, সূচকের নিয়মাবলী, এই দুটি চ্যাপ্টার আমরা করব। তাহলে এই দুটি চ্যাপ্টার যখন আমরা করতে যাব তখন আমাদের প্রথম বাস্তব সংখ্যা সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? তো প্রথম 1 নম্বর চ্যাপ্টার বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যাকে ইংরাজিতে বলা হয় রিয়েল নাম্বার। আচ্ছা, তাহলে বাস্তবে যে সমস্ত সংখ্যা আমরা দেখি, আমরা যে সমস্ত অঙ্কের বেলায় সংখ্যা দেখি সেগুলো সমস্ত বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা বলতে এমন কিছু সংখ্যাকে বোঝানো হয় যেগুলি আমরা বাস্তবে দেখি। তাহলে এর কাকে বলে? বাস্তবে আমরা যে সংখ্যাগুলিকে দেখি তাদের দেখি বা ব্যবহার করি তাদের বাস্তব সংখ্যা বলি। তাহলে বাস্তব সংখ্যা তাদেরকে বলি। তো এখানে কথা হচ্ছে বাস্তব সংখ্যার ক্লাসিফিকেশান আজকে দেখব। আজকে প্রথম ক্লাসে আমরা বাস্তব সংখ্যাটা রিয়েল নাম্বারটা কেমনভাবে ভাঙা হয় বা কেমন ভাগে ভাগ করা হয় সেটা আমরা দেখব। আমরা জানি যে ম্যাথমেটিকের ক্ষেত্রে, অঙ্কের ক্ষেত্রে অবশ্যই করে কনসেপ্ট হচ্ছে কিং। তো আমরা এখানে একটা সেন্টেন্স ইউজ করি, concept is the king of mathematics. তুমি যদি কনসেপ্ট জানো তাহলে অঙ্ক তোমার কাছে সহজ হয়ে যাবে। তো তোমরা যদি এই কনসেপ্টগুলো ক্লিয়ার করে নিতে পারো, সামনে যে কনসেপ্টগুলো আসছে সেগুলো যদি ক্লিয়ার করতে পারো, তাহলে অবশ্যই করে তোমাদের সমস্ত অঙ্কগুলো করতে সহজ লাগবে এবং একটি অঙ্কের সঙ্গে অপর অঙ্কের কি সংযোগ সেটা তোমরা ভালো করে বুঝতে পারবে। যদি বুঝতেই না পারো তাহলে কিন্তু অঙ্ক কঠিন লাগবে। তোমরা অনেক জায়গায় অঙ্ক করছো, অনেক কিছু করছো, অথচ সেই অঙ্কগুলো বুঝতে পারছো না, লাস্ট পর্যন্ত গিয়ে অঙ্কগুলোকে ক্লিয়ার করতে পারছো না। তো সেই প্রবলেমটা এখানে ধীরে সুস্থে সলভ করো। চলো, তো বাস্তব সংখ্যাকে আমরা প্রধানত দুটি ভাগে ভাগ করতে পারি। বাস্তব সংখ্যাকে আমরা প্রধানত দুটি ভাগে ভাগ করতে পারি। একটি সংখ্যাকে বলে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, যাকে ইংরেজিতে আমরা বলি rational, RATIONAL, rational number, rational number বা মূলদ সংখ্যা। অপরটি হচ্ছে অমূলদ বা অমূলদ সংখ্যা, যাকে আমরা ইংরেজিতে বলি IRRATIONAL, irrational number, irrational number. এখন মূলদ সংখ্যা কাকে বলে, অমূলদ সংখ্যা কাকে বলে? এখন মূলদ সংখ্যা তাকে বলে যে সংখ্যাকে P by Q দ্বারা প্রকাশ করা যায়, মানে কি প্রকাশ করা যায়, ও P Q, P comma Q দুটো আলাদা আলাদা, দুটি পূর্ণ সংখ্যা, দুটি পূর্ণ সংখ্যা এ এবং Q not equal to 0। তিনটে কথার মানে বোঝো। পি বাই কিউ মানে এরকম যে 17/2 একটি সংখ্যা লিখলাম। এখানে দেখো 17/2 এর জায়গায় 17 হচ্ছে লব আর 2 হচ্ছে হর। তাহলে আমরা একটি সংখ্যাকে লব বা হর দিয়ে প্রকাশ করতে পারলাম। যদি লব বা হর দিয়ে প্রকাশ করতে পারি এবং সেখানে হর যদি এই হর যেটা 2 আছে এটা যদি শূন্য না হয় এবং এই 17 এবং 2 যদি পূর্ণ সংখ্যা হয়, তবে সেটাকে বলবো আমরা কি না মূলদ সংখ্যা। আর যদি না হয়, তাহলে যদি না হয় এগুলো কোনো শর্ত না মানা হলে, কোনো শর্ত যদি মানা না হয় তবে সেটা অমূলদ সংখ্যা, তবে সেটা হবে কি অমূলদ সংখ্যা। তাহলে এখন মূলদ সংখ্যা নিয়ে আমাদের আলোচনাটা হবে। এখন প্রশ্ন হচ্ছে মূলদ সংখ্যা তাহলে আমরা বুঝলাম কাকে বলে। এখন মূলদ সংখ্যাকেও আবার দুটি ভাগে ভাগ করা যায়। মূলদ সংখ্যাকে দুটি ভাগে ভাগ করা যায়, যেটির একটি হচ্ছে পূর্ণ সংখ্যা, অপরটি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যার ইংরেজি নাম হচ্ছে ইন্টেগার, আর ভগ্নাংশ সংখ্যার কথা ইংরেজি নাম হচ্ছে ডেসিমাল, ডেসিমাল। তাহলে পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যা, পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যা কাকে বলে? পূর্ণ মানে আস্ত একটা সংখ্যা। ধরো আমি একটা আপেল খাচ্ছি, সেটা যদি আস্ত থাকে, আস্ত থাকে বা আস্ত বা পুরো অথবা পুরো যদি থাকে সংখ্যা, তাহলে তাকে বলবো কি পূর্ণ সংখ্যা বা আস্ত সংখ্যা। ঠিক আছে, তো পূর্ণ সংখ্যা বা আস্ত সংখ্যা যদি বলি, আর একটা যদি আপেলকে আমি চার ভাগ করি, ধরো কাটা বা খণ্ড অংশ বা খণ্ড অংশ, অর্থ কি? ধরো আমি একটা আস্ত আপেল পুরো খেলাম, তাহলে আমি এক আপেল খেলাম। আর যদি আমি একটি আপেলের চার ভাগের এক ভাগ খেলাম, তাহলে মানে এক ভাগ খেলাম ক ভাগের না চার ভাগের, তখন আমি 1-এর 4 লিখব। এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এই ভগ্নাংশ সংখ্যাকে দুভাগে বলা যায়। 1-এর 4 মানে কি? 1-এর 4 মানে হচ্ছে যদি 1-এর 4-কে আমি ভাগ করে দিই, তাহলে এককে ভাগ করলে পয়েন্ট খাওয়ালে শূন্য, তাহলে 4 দোকানে 8, হাতে থাকে 2, পয়েন্টের জন্য শূন্য আসে, আর 4 5 20। তাহলে তুমি এটা বলতে পারো যে 1-এর 4 আর 0.25 একই সংখ্যা, দুটোই ভগ্নাংশ সংখ্যা, দুটোই ডেসিমাল সংখ্যা। আর আস্ত সংখ্যা 1, 2 বা কোনো একটি সংখ্যা। এবারে আমরা বুঝবো, এবারে আমাদের বিষয় হচ্ছে যে পূর্ণ সংখ্যাকেও তিনটি ভাগে ভাগ করা যায়। পূর্ণ সংখ্যাকে তিনটি ভাগে ভাগ করা যায়। আচ্ছা, তো গত পেজটা শেষ হয়ে যাওয়ার জন্য এই পেজেতে ফের একবার লিখে নিলাম পূর্ণ সংখ্যা, কারণ এর মধ্যে বিভেদ করবো আমরা, সেই হিসাব থেকে তোমরা এখান থেকে দেখতে শুরু করো। পূর্ণ সংখ্যাকে আমরা আবার দুটি ভাগে ভাগ করতে পারি। পূর্ণ সংখ্যাকে আমার দুটি নয়, সরি, তিনটি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, একটি হচ্ছে শূন্য, এটাকে পূর্ণ সংখ্যা বলা হয়। আরেকটি হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ধনাত্মক মানে প্লাস, PLUS plus, ঋণাত্মক মানে মাইনাস। তাহলে আমরা তিন ধরনের পাই। ধনাত্মক বলতে 1 বা 10 যখন হবে তখন তার আগে কিছু নেই মানে প্লাস আছে, তার আগে কিছু নেই মানে কি প্লাস আছে। আর ঋণাত্মক মানে 1, এর আগে মাইনাস থাকবে, বা 10 তার আগে মাইনাস থাকবে, অর্থাৎ ঋণাত্মকে মাইনাস হবে। আর ভগ্নাংশকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। ভগ্নাংশকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আরেকটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ।
অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ কাকে বলবো? ধরো একটি স্থানে বড় কেউ আছে, তাহলে তাকে তো নিচে, তাকে সে তো নিচে বসবে, আর যদি কেউ ছোট থাকে তাকে সে সামনে বসিয়ে দেবে, নয়তো সামনে যদি বড় বসে পিছনে যদি ছোট বসিয়ে দেয় তাহলে দেখতে অসুবিধা হবে স্টেজের কোনো কিছু, তাহলে উপরে সবসময় ছোট বসবে। তাহলে 2/5, 2/5 এটা প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ লব ছোট, লব ছোট আর হর বড়। যদি এরকম সম্পর্ক হয় তাহলে সেখানে হবে সেটা প্রকৃত ভগ্নাংশ। আর যদি এরকম হয় 5/2, অর্থাৎ উপরে বড়, লব বড় আর হর ছোট, হর ছোট হয়ে যায়, তখন হয়ে যাবে সেটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এই যে ভগ্নাংশের বিভেদটা আমরা দেখলাম, এটা হচ্ছে একভাবে। আর একভাবে ভগ্নাংশকে প্রভেদ করা যায়, সেটা হচ্ছে, তাহলে আমি এঁকে নিলাম, একটু দেখে নাও, ভগ্নাংশ দুই প্রকারের হয় আবার অন্যভাবে, একটা হচ্ছে সামান্য ভগ্নাংশ, একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশ মানে যদি আমি এখানে যেটা আমি দেখালাম যে 1/4, 1/4 যদি এরকম লব বাই হর হয়ে থাকে তাহলে সেটা সামান্য ভগ্নাংশ। আর 0.25 অর্থাৎ এই 1/4কেই ভাগ করলে 0.25 আসছে, সেটা কিন্তু কি আসছে, সেটা হচ্ছে এক্সাম্পল এটা, সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। ওই একই কথাকে যখন আমি ভাগ করে পয়েন্টে আনবো তখন দশমিক ভগ্নাংশ, যখন এমনি এ করবো উপর নিচে অর্থাৎ লব বাই হর হিসাবে করবো তখন সামান্য ভগ্নাংশ। আবার দশমিক ভগ্নাংশ তিন প্রকারের আছে, সসীম, অসীম, আবৃত। সসীম মানে সীমা আছে, ঠিক আছে, সসীম মানে সীমা আছে এমন ভগ্নাংশ। অসীম মানে সীমা নেই এমন ভগ্নাংশ। আবৃত মানে যা বারবার ঘুরে ফিরে আসবে, বারবার ঘুরে আসবে, ঘুরে আসবে। যেমন এক্সাম্পল সসীম মানে হচ্ছে যদি আমি ধরুন 1/4কে ভাগ করি, তাহলে 1 দিয়ে ভাগ করলে আমরা একটু আগে দেখলাম কত পয়েন্ট হয়, 0 খেলো, 8 হলো, 2 নামলো পয়েন্টের জন্য 0, আর 4 5 20 হলো, অর্থাৎ 5, এখানে মিলে গেল, এটাকে সসীম বলে। শুদ্ধ বলতে যদি 0.25 থাকে তাহলে সেটাকে শুদ্ধ বলবো। আর মিশ্র বলতে 2.25 যদি থাকে তার আগে যে পূর্ণ সংখ্যাটা আছে সেই জন্য তাকে আমরা মিশ্র সংখ্যা বা মিশ্র সসীম দশমিক সংখ্যা বলবো। আর এর ক্ষেত্রেও তাই, আবৃতের ক্ষেত্রেও তাই। আবৃতে যদি এরকম হয় 0.666 ডট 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 হয় তখন তাকে আমরা শুদ্ধ বলবো, শুদ্ধ আবৃত সংখ্যা বলবো। আর যদি এরকম হয় যে 0.3 তারপরে 666 ডট ডট, মানে একটা সংখ্যা একা পড়ে গেল, বাকি সংখ্যাগুলো তোমার বারবার রিপিটেশন হচ্ছে, তখন তাকে মিশ্র আবৃত দশমিক সংখ্যা বলবো। তো এই হচ্ছে আজকেকার বাস্তব সংখ্যা সম্পর্কে তোমাদের ক্লাস। চলো, সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।